আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যাবেলায় অন্ধ্র উপকূলে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় মন্থা। তারপরেই প্রবল দাপট দেখাতে শুরু করে, প্রচন্ড বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় লন্ডভন্ড হয়ে যায় কাকিনাড়ার একাধিক এলাকার সাথে ক্ষয়ক্ষতি হয়েছে এবং মৃতের সংখ্যা 3, এমনটাই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। আবহাওয়া দপ্তর থেকে বলছে, নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড়, স্থলভাগে ঢুকে দাপট কমেছে, শক্তি কমেছে এবং তা পরিণত হয়েছে গভীর নিম্নচাপে, যে শুক্রবার পর্যন্ত বজায় থাকবে অন্ধ্র উপকূলে। শুধুমাত্র অন্ধ্র উপকূল নয়, পাশাপাশি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গেও দাপট দেখাচ্ছে ঘূর্ণিঝড় মন্থার প্রভাব। পরোক্ষভাবে হলেও সেই দাপট জোরালো। উড়িষ্যার একাধিক জেলায় 100 কিলোমিটার বেগে বইছে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া, যাতে লন্ডভন্ড হয়েছে গ্রাম থেকে শহর। পশ্চিমবঙ্গেরও একাধিক জেলা, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা এবং সুন্দরবনে প্রভাব দেখাচ্ছে। দফায় দফায় লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মৎস্যজীবীদের মাছ ধরার জন্য নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর থেকে। পাশাপাশি পাকা আমন ধানেরও ক্ষয়ক্ষতি হবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার পর্যন্ত এই নিম্নচাপ চলবে একাধিক এলাকায়, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা সহ অন্ধ্র উপকূলেও। বুধবারের পর একটু হলেও পরিবর্তন ঘটবে আবহাওয়ায়। শুক্রবারের পর আশা রাখছে সূর্যের আলোর দেখা মিলতেও পারে।
আপনার খবর, আপনার ভাষায়।